তো নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন একটি ভিডিও। তো আমি ভিডিওটি তো প্রথমে বলে দিচ্ছি, আমি এটি আমার Powerloom দেওয়ার যে ঘরটি বানাবো, তো সেই ঘরটি নিয়ে ভিডিওটি বানানো হচ্ছে। তো একটা প্রবলেম হয়ে গিয়েছে এখানে, যেগুলো খুঁটি নিয়ে আসছিলাম সিমেন্টের খুঁটি, তো তার মধ্যে দুটো খুঁটি ভাঙা ছিল। তো সেই দুটো খুঁটি ঘুরিয়ে নতুন খুঁটি নিয়ে আসতে যাচ্ছি আমি আর কাকু। তো আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, কাকু ভ্যান নিয়ে যাচ্ছে। তো খুঁটিগুলো নিয়ে আসবো এক্সচেঞ্জ করে। তো খুঁটিগুলো এক্সচেঞ্জ করতে নিয়ে যাচ্ছে অন্য জায়গা থেকে। তো তার মধ্যে আমি একটু বন্ধুকে ডাকলাম যে তুই একটু আয়, আমি একটু আমার সাথে একটু মাটি কাটার কাজটা কর। তো তাকে বললাম, তো সে চলে আসলো। তো তাকে নিয়ে এখন কাজটি করতে চাচ্ছি। তো তারা সবাই মিলে মাটি কাটার কাজটি করছে। তো আমাদের ভাই ছিল, ভাইও কাজটি করছে ওদের সাথে। তো মাটি কাটা দেখো কতটা পরিশ্রম, তো তারাও একটু হাঁপিয়ে যাচ্ছে। তো আজকে দুই টলি মাটি কাটা হবে। তো নেক্সট পরে আরও দেবে মাটি। শুধু এখন মানে যেখানে ঘরটি তৈরি উঠবে তো সেখানেই শুধু মাটি কাটা কাটা হচ্ছে। মানে জায়গাটা খুব নিচু ছিল, তো সেই জায়গাটা উঁচু করার জন্য দুই টলি মাটি এখানে লাগবে। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। ঘরের খুঁটি উদ্বোধন করার জন্য কালকে মিস্ত্রি আসবে, তো সেই কারণে আজকে মাটিটা কেটে সমান করে রাখতে হবে সেই জায়গাটা। তো আজকে বাবা মাটি মাটি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে খুঁটিটা বসানোর জন্য পুজো দিচ্ছে, খুঁটি পুজো। তো এখন ঘরের খুঁটিটি লাগানো হয়েছে, মিস্ত্রি এসেছে কাঠ লাগাবে, তো স্ট্রাকচারটা কমপ্লিট করবে ঘরের। তো স্ট্রাকচারটা কমপ্লিট করার পর ওপরে যে টিন টিন থাকে সেগুলো টিনগুলো লাগাবে। তো আজকে খুঁটির কাজটা কমপ্লিট করবে। তো আজকে বললো যে আজকে হবে না, তো আজকে যতটুকু পারবে তারা ততটুকু করবে, কারণ তাদের কাজটা কন্ট্যাক্ট দিয়েছি, তারা দুদিনের মধ্যে কাজটা করে দেবে। তো আজকে এই পর্যন্ত করেছে, পরের দিন এই যে উপরে স্ট্রাকচারটা করলো, বেড়া টেরা লাগাবে আজকেই। তো বেড়া লাগানো হলে তো কালকে আমাদের মোটামুটি ঘর কমপ্লিট হয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটি সম্পূর্ণ। এই দেখো দুই দিনের মধ্যে ঘরটি একদম কমপ্লিট করে দিয়েছে। দেখো ভিতর থেকে ঘরটি কেমন দেখা যাচ্ছে। গাইস তোমরা একটু কমেন্ট করে জানিও। আমরা গরিব মানুষ, তো আমাদের টিনের ঘরের মধ্যেই করতে হবে। কেমন লাগলো আমাদের কাজটা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখো।